গাছের আড়ালে দৃষ্টিনন্দন মসজিদ দেখে বোঝার কোনো উপায় নেই এখানে এত সুন্দর একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। এই গ্রাম থেকে অন্য মসজিদগুলো অনেক দূরে। গায়ের মানুষের মসজিদ নির্মাণের সামর্থ্য না থাকায় গত দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসে কানাডিয়ান মসজিদের অর্থায়নে আর রহমান আল্লাহর নামে এই মসজিদটি নির্মাণ করা হয়। এই মসজিদটির ভবনের নকশা বাঁশকে প্রধান উপকরণ হিসেবে ব্যবহার করা হয়েছে। মসজিদটির কাঠামো নির্মাণে নব্বই শতাংশ বাঁশকে ব্যবহার করা হয়েছে। এর দেয়াল, ছাদ ও মিম্বর ভিতরের কারুকাজ বাঁশ দিয়ে আকর্ষণীয়ভাবে নির্মাণ করা। মসজিদের মিনার ও দেয়াল বাঁশের তৈরি। আর রহমান মসজিদের মুসল্লিরা জানায়, আমাদের এখানে ভালো কোনো জায়গা না থাকার কারণে, আমাদের গ্রামটি বাঙালি নদী সংলগ্ন হওয়ার কারণেই আমরা এই মসজিদটি পাকা বা সেমি পাকা করতে পারছি না। নদী ভাঙনের কারণেই অস্থায়ীভাবে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জের পূর্ব বোচাদহ গ্রামে দেওয়ানতলা ব্রিজ সংলগ্ন বাঁশের তৈরি মসজিদটি অবস্থিত।